Hey everyone, welcome back to my channel. So অবশেষে বেরিয়ে পড়েছি মোস্ট অ্যাওয়েটেড দীঘা ট্রিপের জন্য। তো সকাল সকাল এখন সবাই সূর্য উঠছে, আমি মোটামুটি সাড়ে পাঁচটায় বেরিয়েছি, তখন একদমই অন্ধকার ছিল। আর সত্যি কথা বলতে এত ঠান্ডা লাগছে যে এরকম ভাবে যাচ্ছি। মা আর আমি দুজনে বেরিয়ে পড়েছি, আর ওদিক থেকে সবাই আসছে, খুব এক্সাইটেড। তোমরাও ব্লগটা দেখতে খুব আনন্দ পাবে। আমরা সবাই চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর ওই যে সামনে যাচ্ছে আমাদের ট্রলি নিয়ে টানাটানি করতে করতে।
এখন এখানে চলছে এখন চায় পার্টি, সব চলে এসছে একদম বানর সেনা রেডি।
আমরা সবাই বাসে উঠে গেছি।
যাত্রী সাথী একটা সবাই না নামি না, ঠিক আছে?
এখানে আমার মা ঘুমিয়ে পড়বে এক্ষুনি, আমিও এক্ষুনি ঘুমিয়ে পড়বো। Finally Digha trip on. Aunty কি খাচ্ছে? ও জোয়ান খাওয়া শুরু হয়ে গেছে আন্টি। আর শুভদীপ একা বেচারা, আহারে কেউ নেই ওর।
পাশে দোকান চলে আসবে।
কেউ না কেউ চলে আসবে ঠিকই।
ফাইনালি এখন কোথায় বল?
কোলাঘাট
কোলাঘাটে খাওয়া হচ্ছে ব্রেকফাস্ট আমাদের।
আমলকি খাচ্ছি, গা পাকাচ্ছে আমার, আমি কিছু খেতে পারলাম না, ওখানে গিয়েই আমি খাবো।
তো এখন বেরিয়ে যাবো, এখন বাস ছেড়ে দেবে, দশ পনেরো মিনিটের জন্য দাঁড়িয়েছে, তো সবাই একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিচ্ছে। এখন কিছু খাবো না আর,
প্রচন্ড ঠান্ডা লাগছে। আর এনাকে
আমি তো এরকমই।
এখন ব্রেক চলছে।
আর রুটি, আলু, ডিম সেদ্ধ সব আছে।
ইয়ে কর, ডিম সেদ্ধ নাহলে খা, খেতে থাক।
কি লাস্ট টাইম রুটি আমার ব্যাগে, গাড়ির ডিক্কিতে।
আমরা এখন দীঘাতে পৌঁছে গেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের গেস্ট হাউসের দিকে। আর দেখতেই পাচ্ছ কেন সবাই বসেছি কিভাবে আমরা।
ওটা দেখাবে না।
না না বেশ মজা হচ্ছে, কোনো অসুবিধা নেই, খুবই ভালোই লাগছে।
না না কোনো ব্যাপার না,
মানে এমার্জেন্সি।
না আমি হচ্ছে ব্যাপারটা আমি বলছি, আমি কিরকম আমাদের
হ্যাঁ মানে গাড়ি ছিল, বাট হঠাৎ করে সবাই বেরিয়ে যাওয়ায় অ্যাভেলেবেল একটাই গাড়ি ছিল, তাই সবাই আমরা অ্যাডজাস্ট করে চলে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে আমাদের গেস্ট হাউস, ভীষণই সুন্দর। তোমরা এখানে যদি আসো এখানে স্টে করতে পারো, ভীষণ প্রিটি। আর এখানে দেখতেই পাচ্ছ সামনে কি সুন্দর ফটো তোলার জায়গা রয়েছে, ভীষণ সুন্দর। আর এখানে সব থেকে চোখ কাটছে আমার ফুল গাছটা, ক্রিসমাস ট্রি রয়েছে এখানে, খুব সুন্দরভাবে পিকনিকও অ্যারেঞ্জ করা যাবে আর কি, যদি করা যায়। ওয়েদারটা ভীষণ সুন্দর, আমাদের ওদিকে যতটা ঠান্ডা এখানে ততটাই ভালো লাগছে অ্যাকচুয়ালি। রোদটা ভীষণ মিষ্টি।
আর শুভদীপ আমার ট্রলি নিয়ে আসছে দুটো তিনটে। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো শীতকালে আমাদের হেয়ারের কমন প্রবলেম হচ্ছে ডাল, ড্যামেজ আর ফ্রিজি হেয়ার। দেখতেই পাচ্ছ কিরকম একটা চিপচিপি টাইপের হয়ে রয়েছে, বাট আমার কোনো টেনশন নেই because আমি ইউজ করি বি ব্লান্টের intense moisture shampoo and conditioner. তো চলো কিভাবে আমি ইউজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি আমার হেয়ারটাকে ড্যাম্প করে নিয়েছি, দেন আমি ইউজ করছি বি ব্লান্টের ইন্টেন্স ময়েশ্চার শ্যাম্পু।
এর মধ্যে রয়েছে jojoba and vitamin E. Jojoba আমাদের হেয়ারটাকে ন্যাচারালি নারিশ আর ময়শ্চারাইজ করে।
ভাইটামিন ই আমাদের হেয়ার অ্যান্ড স্ক্যাল্পকে হাইড্রেট করে একটা ন্যাচারাল শাইন প্রোভাইড করে।
আমাদের ইন্ডিয়ান হেয়ারের জন্যই কিন্তু এই শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারটা তৈরি করা হয়েছে।
শ্যাম্পুটা ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করার পরে এবার আমি এটাকে ধুয়ে ফেলবো। শ্যাম্পু করা তো ডান, এবার আমি ইউজ করব বি ব্লান্টের ইন্টেন্স ময়েশ্চার কন্ডিশনার। সো এটা ছাড়া কিন্তু তোমার হেয়ার কেয়ার একদমই অসম্পূর্ণ।
অনেক সময় আমরা স্টাইলিং এর জন্য হেয়ার কালারও করে থাকি। বেস্ট পার্ট হচ্ছে এই শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারটা ইউজ করলে কালার ফেডিং এরও কোনো চিন্তা থাকবে না। বি ব্লান্টের সমস্ত প্রোডাক্ট Nykaa, Amazon আর Flipkart এ অ্যাভেলেবেল রয়েছে।
তো এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার আমি এটা পাঁচ মিনিট পর্যন্ত রাখবো, দেন ভালোভাবে ধুয়ে ফেলবো।
কন্ডিশনারটা অ্যাপ্লাই করার পরে দেখতেই পাচ্ছ চুলটা কতটা স্মুথ, সফট আর শাইনি লাগছে। অ্যান্ড there you go, একটা স্মুথ, সফট আর শাইনি হেয়ার লুক পেতে আজই ইউজ করো বি ব্লান্টের intense moisture shampoo and conditioner. আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, চেক আউট করতে একদমই ভুলো না।
তোমরা যদি খুব ভালো একটা হেয়ার কেয়ার রুটিন ফলো করতে চাইছো, আর এই শীতের জন্য কিন্তু আমাদের চুল ড্রাই অ্যান্ড ড্যামেজ হয়েই যাচ্ছে, সো তোমরা কিন্তু ইউজ করতে পারো বি ব্লান্টের ইন্টেন্স ময়েশ্চার শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারের এই রেঞ্জটা। আর এর সাথে একটা মাস্কও আসে, তোমরা যদি চাও সেটাকেও অ্যাপ্লাই করতে পারো। আমি সেটাও মাঝে মধ্যে করে থাকি। তো চলো এবার ভিডিওটা এনজয় করি।
ভিডিও ফিডিও করে আসে সবার আজকে এই অবস্থা। এই যে এই পাশে একজন, এই যে মাথার পাশে আবার কি যে রাখা, এটা কি সঙ্গীতা?
আমি তো সর্ষের তেল বুকে আর কানে মালিশ করেছি, নাকে।
এদিকে একজন, এদিকে একজন, সব মরার মতো পড়ে আছে, আর এনার্জি নেই। সবাই ঘুরতে গেছে বাইরে, এখন বাইরে সবাই ঘুরতে ঘুরতে গেছে, কিন্তু আমাদের আদব কাহিনী।
আমার মানে কোমর ফোমর ব্যথা করছে, পা পা ফুলে গেছে।
আজকে মানে অতটা জার্নি করে এসে এতটা ঘুরে আর শরীর দিচ্ছে না। তার মধ্যে আমি দেখলে সারাদিন খাইনি কিছু, এই এখন খেলাম। আজকে এখন রেস্ট, কারণ কালকে সকালবেলা আবার বেরোবো। তো এই হচ্ছে গল্প। গন্ধ ভালো বেরোচ্ছে।
দেখতেও ভালোই লাগছে। হুম।
ওরটাও খাচ্ছে।
কিভাবে খাচ্ছে, খেতে পারে না বেচারা। দেখ দেখ অবস্থা, শান্তি করে খেলো।
সত্যি
আস্তে খা, আস্তে খা, আস্তে।
এটা ফেলে দেওয়ার থেকে এদের দেওয়া অনেক ভালো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে ডে টু দীঘা। তো আমাদের অবস্থা খুব খারাপ, ঠান্ডা তো আমার লেগে গেছে, আমার মারও লেগেছে। তো এখন আমরা সকাল সকাল বেরোচ্ছি সবাই মিলে একটু চা খেতে। তো চাটা মাচ নিডেড। আর শুভদীপ ওদিক থেকে একটুখানি বেরিয়েছে, আর বাদ বাকি সবাই মোটামুটি প্রিপারেশন নিচ্ছে বেরোনোর জন্য। অনেক রকমের ইয়ে, এখানকার দোকানের চা ভালো বেশ।
আদা দিয়ে চা হচ্ছে লিকার চা স্পেশাল।
আর এই যে এখানে বিস্কিট আছে, তুই কোন বিস্কিটটা খাবি? এটা খাবি? এখানে আমাদের চা চলে এসেছে, চা খাওয়া শুরু হয়ে গেছে।
এই যে বিস্কুট, বিস্কুট দেখাও।
এই যে বিস্কুট, আমি তো চা দিয়ে বিস্কুটটা ভিজিয়ে খাবো বলে রেখেছি। এখানে আমাদের ডিম টোস্ট খাওয়া হচ্ছে এখন শুভদীপ খাওয়ার জন্য। হ্যাঁ, ব্রেকফাস্টে যে ডিম টোস্ট আছে।
এখন এখানে সব ওই কি বলে সানস্ক্রিন মাখা হচ্ছে, তাই না?
হ্যাঁ, সানস্ক্রিন মেখে এখন যাবো আমরা সমুদ্রে যাচ্ছি।
তা এখন হঠাৎ রেডি কিসের?
আমি তো স্নান করবো না, আমি দর্শক ভিডিও কর বাবা।
দেখাবো, দাঁড়াও না, চোবাবো তোমাকে, চলো চোবাবো তোমাকে, চলো।
বাথরুম থেকে বলছে আমি আর বাবু মিলে তোমার তুমি করবো। আমরা এখানে তিনজন যাচ্ছি, আর পেছনে দেখতেই পাচ্ছ দুই বন্ধু আসছে একসাথে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সি বিচে, এরা দুজন স্নান করবে, আমি তো করছি না।
সমুদ্রে এসে স্নান করবে না?
না না স্নান করবো না।
না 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 না, একদম ঠিক।
কি সুন্দর সব। এই যে বউ যাচ্ছে নতুন নতুন বউ। এখানে পাঁপড় খাওয়া হচ্ছে। জল জাস্ট এই অবধি চলে এসছে।
আমাদের আর কষ্ট করে যেতে হবে না।
হ্যাঁ, পুরো মানে জোয়ারের টাইম। জাস্ট ওইদিকে ভিড়টা দেখতেই পাচ্ছ, আর এইখানে হালকা রয়েছে বলে এখানটায় এসে দাঁড়িয়েছে।
পাপড় পাপড় কয় টাকা, কয় টাকা, কয় টাকা করে?
টাকা দিয়ে গোনা যাবে না
বাবা, অমূল্য অমূল্য সম্পদ।
বাবা, ওখানে পা হাত পা ভেজাবো।
দেখা যাক কতটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
বানু একটুকে কি বলছিল যে কয়টুকু ভিজবে? এইটুকু। এখন কত টাকা ভেজা? ও হিরোইন নেমেছে সেজে গুজে সমুদ্রে। ঢেউই নেই, দূর থেকে ছেটাচ্ছে। আর ওই পাগলকে দেখ।
হ্যাঁ। ও মিস করে গেল।
দিদি কিন্তু মারবে। এখন সবার বিকেলবেলা সি বিচে যাওয়ার সময় আমরা খেতে যাচ্ছি, তো এটা অল thanks goes to.
ফালতু কথা বলো না, সকালবেলা উঠেছো ঘুম থেকে কটায় সেটা বলো, টাইমটা বলো, একটু বলো।
চুপ কর তুই।
ছটায় উঠেছি আমি।
আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, লাঞ্চ কাম বিকেলের খাবার অ্যাকচুয়ালি। তো সবাই বেরিয়ে গেছে ওদিক থেকে, তো এখন আমরা আজকের দিনটা এখানে থাকছি, দেন কালকে বেরিয়ে যাবো আমরা সকাল সকাল।